সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের এক দশমিক তিন পরিচ্ছেদ, সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা। তোমরা মন্তব্য করে জানাবে আলোচনাটি কেমন লাগলো এবং কি ধরনের বা কি বিষয়ের উপরে তোমরা আলোচনা পেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। পশ্চিম পাকিস্তান ভিত্তিক সামরিক বেসামরিক শাসক গোষ্ঠীর অশুভ তৎপরতার ফলে সংসদ ও সরকার কার্যকর ভূমিকায় থাকেনি। ষড়যন্ত্রকারী গোষ্ঠী ক্ষমতা দখলের সুযোগের অপেক্ষায় ছিল। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদে পরস্পর বিরোধী এমএলএদের মধ্যে তৎকালীন সংসদ সদস্যদেরকে এমএলএ বলা হতো, তাদের মধ্যে মারামারির মতো এক অপ্রীতিকর ঘটনাও ঘটে। এতে ডেপুটি স্পিকার শাহেদ আলী গুরুতর আহত হয়ে পরে হাসপাতালে মারা যান। এর সুযোগ নিয়ে উনিশশো আটান্ন সালের সতেরোই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করেন। তিনি দায়িত্ব নিয়ে যেসব পদক্ষেপ গ্রহণ করেন তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রথমত উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান বাতিল, দ্বিতীয়ত কেন্দ্রীয় ও প্রাদেশিক পরিষদ ভেঙে দেওয়া, তৃতীয়ত রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা, চতুর্থত বেশ কয়েকজন রাজনৈতিক নেতাকে জেলে প্রেরণ ও পঞ্চমত সকল মৌলিক অধিকার কেড়ে নেওয়া। আইয়ুব খানের ক্ষমতা দখল। উনিশশো আটান্ন সালের সাতাশে অক্টোবর জেনারেল আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে উৎখাত ও দেশ ত্যাগে বাধ্য করে ক্ষমতা দখল করেন। তিনি নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত করে যেসব পদক্ষেপ নেন তা হল, প্রথমত নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা, দ্বিতীয়ত পূর্ব ঘোষিত উনিশশো উনষাট সালে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচন স্থগিত করা, তৃতীয়ত দুর্নীতি ও চোরাচালান দূর করার অঙ্গীকার ব্যক্ত করা ও চতুর্থত রাজনৈতিক দলের ওপর নিষেধাজ্ঞা বহাল রাখা। সামরিক শাসনকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে আইয়ুব খান মৌলিক গণতন্ত্র নামে একটি ব্যবস্থা চালু করেন। এই ব্যবস্থায় পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান থেকে মোট আশি হাজার নির্বাচিত ইউনিয়ন কাউন্সিল সদস্য নিয়ে নির্বাচক মণ্ডলী গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। তাদের ভোটেই রাষ্ট্রপতি, জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার বিধান রাখা হয়। এটি ছিল পরোক্ষ নির্বাচন পদ্ধতি। উনিশশো পঁয়ষট্টি সালে আশি হাজার কাউন্সিল সদস্যের ভোটে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। সামরিক শাসনের ফলে সকল ক্ষমতা কেন্দ্রীভূত হয় পশ্চিম পাকিস্তানি শাসকদের হাতে। পূর্ব পাকিস্তানের সকল ক্ষেত্রে বৈষম্য চরম আকার ধারণ করতে থাকে। পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য। উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিম পাকিস্তানি শাসন শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তান দ্রুত পিছিয়ে যেতে থাকে। বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য। অর্থনৈতিক বৈষম্য। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন এবং উনিশশো উনষাট থেকে উনিশশো ষাট অর্থ বছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেট বরাদ্দের মাত্র একশো তেরো কোটি এবং তিন লাখ তিরাশি হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান পেয়েছিল পাঁচশো কোটি টাকা। এইভাবে উনিশশো ষাট থেকে একষট্টি এবং উনিশশো চৌষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ছয়শো আটচল্লিশ কোটি টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল বাইশ হাজার দুইশো ত্রিশ কোটি টাকা। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো। ফলে ব্যবসা, বাণিজ্য, শিল্প, উৎপাদন, কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। প্রশাসনিক বৈষম্য। পাকিস্তানের প্রশাসনিক ব্যবস্থায় পূর্ব পাকিস্তানের ভূমিকা ছিল অতি নগণ্য। প্রশাসনিক ক্ষেত্রে বৈষম্য ছিল ব্যাপক। উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান প্রশাসনের চিত্র ছিল নিম্নরূপ। ধাপ: পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। প্রেসিডেন্টের সচিবালয় উনিশ পার্সেন্ট এবং পশ্চিম পাকিস্তান একাশি পার্সেন্ট, পূর্ব পাকিস্তান উনিশ পার্সেন্ট মাত্র। দেশ রক্ষায় পূর্ব পাকিস্তান আট দশমিক এক পার্সেন্ট এবং পশ্চিম পাকিস্তান একানব্বই দশমিক নয় পার্সেন্ট। শিল্পে পূর্ব পাকিস্তান পঁচিশ দশমিক সাত পার্সেন্ট এবং পশ্চিম পাকিস্তান চুয়াত্তর দশমিক তিন পার্সেন্ট। স্বরাষ্ট্র বাইশ দশমিক সাত পার্সেন্ট, সাতাত্তর দশমিক তিন পার্সেন্ট। তথ্য বিশ দশমিক এক পার্সেন্ট, উনাশি দশমিক নয় পার্সেন্ট। শিক্ষা সাতাশ দশমিক তিন পার্সেন্ট, বাহাত্তর দশমিক সাত পার্সেন্ট। স্বাস্থ্য উনিশ পার্সেন্ট এবং এবং পশ্চিম পাকিস্তান একাশি পার্সেন্ট। আইন পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট। কৃষি একুশ পার্সেন্ট, উনআশি পার্সেন্ট। সেনাবাহিনীতে বৈষম্য।
পাকিস্তান সেনাবাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করছিল। উনিশশো ছাপ্পান্ন সালে দৈনিক ডন পত্রিকার এক প্রতিবেদনে বাঙালিদের অবস্থান তুলে ধরা হয়েছিল। পদবি: জেনারেল তিনজন শূন্য জন, মেজর জেনারেল বিশ জন শূন্য জন, ব্রিগেডিয়ার চৌত্রিশ জন শূন্য জন, কর্নেল উনপঞ্চাশ জন একজন, লেফটেন্যান্ট কর্নেল একশো আটানব্বই জন দুই জন, মেজর পাঁচশো নব্বই জন দশ জন, নৌবাহিনী অফিসার পাঁচশো তিরানব্বই জন সাত জন, বিমান বাহিনী অফিসার ছয়শো চল্লিশ জন, পূর্ব পাকিস্তানে অর্থাৎ পূর্ববঙ্গে চল্লিশ জন। শিক্ষাক্ষেত্রে বৈষম্য। পাকিস্তান সৃষ্টির আগে পূর্ব বাংলা পশ্চিম পাকিস্তানের চেয়ে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় এগিয়ে ছিল। পাকিস্তান সৃষ্টির পর শিক্ষাখাতে বাজেট বরাদ্দে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের দ্বিগুণেরও বেশি বরাদ্দ লাভ করতে থাকে। ফলে পশ্চিম পাকিস্তানে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার জন্য নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। সামাজিক বৈষম্য। পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তানে মধ্যবিত্তের বিকাশ মন্থর হয়ে পড়ে, বাঙালিরা অর্থনৈতিকভাবে দুর্বল হতে থাকে, উভয় অঞ্চলের মধ্যে বৈষম্য বৃদ্ধি পায়, মানুষ প্রতিবাদ করে, আন্দোলন দানা বেঁধে ওঠে। সামরিক শাসন বিরোধী আন্দোলন। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে উনিশশো একষট্টি সাল থেকেই পূর্ব পাকিস্তানে আন্দোলন শুরু হয়। উনিশশো বাষট্টি সালের জানুয়ারি মাসে বাঙালিদের প্রিয় নেতা ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হলে আন্দোলন তীব্র হয়ে ওঠে। এরপর উনিশশো বাষট্টি সালে আইয়ুবের প্রস্তাবিত শাসনতন্ত্রের বিরুদ্ধে ছাত্র সমাজ প্রতিবাদ মুখর হয়ে ওঠে। ছাত্র সমাজ পনেরো দফা কর্মসূচি ঘোষণা করে। শিক্ষানীতি বিষয়ক ছাত্রদের আন্দোলনে বিভিন্ন পেশাজীবীও অংশগ্রহণ করেন। এই সঙ্গে সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ গঠিত হয়। এই সংগঠন আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন গড়ে তোলে। উনিশশো পঁয়ষট্টি সালের প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলগুলো সামরিক শাসন বিরোধী বক্তব্য নিয়ে জনগণের কাছে যাওয়ার সুযোগ পায়। ছয় দফার পটভূমি। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ও ভারতের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের সময় পূর্ববঙ্গ বা তদানীন্তন পূর্ব পাকিস্তানের জনগণ ছিল সম্পূর্ণ অরক্ষিত। পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের কাছে এই অঞ্চলের সুরক্ষার কোনো গুরুত্বই ছিল না। ভারতের দয়ার উপর ছেড়ে দেওয়া হয়েছিল পূর্ব বাংলাকে। ভারত সে সময় যদি পূর্ব পাকিস্তানে ব্যাপক আক্রমণ চালাতো, তাহলে বারোশো মাইল দূর থেকে পাকিস্তান কোনোভাবেই এই অঞ্চলকে রক্ষা করতে পারত না। এ সময় ইসলাম বিপন্ন হওয়ার কথা বলে এবং রবীন্দ্রসঙ্গীতকে হিন্দু সংস্কৃতি ও নজরুল ইসলামের গানে হিন্দুয়ানির অভিযোগ তুলে এসবের চর্চা বন্ধ করার চেষ্টা করা হয়। পূর্ব পাকিস্তানের জনগণ নিজেদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও রাজনৈতিক অধিকার রক্ষার জন্য স্বায়ত্তশাসনের গুরুত্ব নতুনভাবে উপলব্ধি করে। উপরোক্ত ঘটনাবলী এবং আইয়ুব খানের নির্যাতন নিপীড়নের পটভূমিতে শেখ মুজিবুর রহমান বাঙালির মুক্তির সনদ হিসেবে ছয় দফা দাবি উপস্থাপন করেছিলেন। এ ছয় দফা ছিল মূলত ছাত্রদের এগারো দফা ও এক একুশ দফারই সারসংক্ষেপ। ছয় দফা ঐতিহাসিক ছয় দফার প্রবক্তা শেখ মুজিবুর রহমান। পূর্ব বাংলার জনগণের প্রতি পাকিস্তান রাষ্ট্রের চরম বৈষম্যমূলক আচরণ ও অবহেলার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গভীর ও সুস্পষ্ট রূপ লাভ করে ছয় দফার স্বায়ত্তশাসনের দাবিনামায়। উনিশশো ছেষট্টি সালের পাঁচ ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলসমূহের এক সম্মেলনে যোগদান করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান। সেখানে তিনি সংবাদ সম্মেলন করে পূর্ব পাকিস্তানের জনগণের অধিকার রক্ষার জন্য ছয় দফা দাবি তুলে ধরেন। দফাগুলো হলো: এক, পাকিস্তানের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীনে সংসদীয় পদ্ধতির সরকার হবে, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রাপ্ত বয়স্কদের ভোটে নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই, কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যান্য সকল বিষয়ে অঙ্গরাজ্যগুলোর পূর্ণ ক্ষমতা থাকবে। তিন, সারা দেশে হয় অবাধে বিনিয়োগযোগ্য দু ধরনের মুদ্রা, না হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করা হবে। চার, সকল প্রকার কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায়কৃত রাজস্বের একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে। পাঁচ, অঙ্গরাজ্যগুলো নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দেবে। ছয়, অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেওয়া হবে। গুরুত্ব: ছয় দফা পূর্ব পাকিস্তানের জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরে। আইয়ুব সরকার একে বিচ্ছিন্নতাবাদী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করে। এ কর্মসূচি বাঙালির জাতীয় চেতনামূলে বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও এ ছয় দফা কর্মসূচি বাঙালিদের স্বায়ত্তশাসনের মন্ত্রে গভীরভাবে উজ্জীবিত করে। ছয় দফা কর্মসূচি ঘোষণার জন্য পাকিস্তানি শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমানকে বিচ্ছিন্নতাবাদী এবং পাকিস্তানের এক নম্বর শত্রু বলে চিহ্নিত করে। পাকিস্তান সরকার ছয় দফা গ্রহণ না করে দমন পীড়ন শুরু করলে আন্দোলন অনিবার্য হয়ে ওঠে। আগরতলা ষড়যন্ত্র মামলা।
পাকিস্তান সরকার উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করে। শাসক গোষ্ঠী এটিকে ষড়যন্ত্র মামলা হিসেবে আখ্যায়িত করে। এই মামলায় রাজনীতিবিদ, বেসামরিক সরকারি কর্মকর্তা, সামরিক ও প্রাক্তন সামরিক কর্মকর্তা এবং অন্যান্য বেসামরিক ব্যক্তি বর্গসহ মোট পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়। শেখ মুজিবুর রহমানকে করা হয় এক নম্বর আসামি। তাদের বিরুদ্ধে পাকিস্তান দণ্ডবিধির একশো একুশ ক ও একশো একত্রিশ ধারায় তদানীন্তন পূর্ব পাকিস্তানকে সশস্ত্র পন্থায় স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার পরিকল্পনা করার অভিযোগ আনা হয়। বিচারের উদ্দেশ্যে ঢাকা ক্যান্টনমেন্টে প্রতিষ্ঠিত বিশেষ ট্রাইব্যুনালে উনিশশো আটষট্টি সালের উনিশে জুন এ মামলার শুনানি শুরু হয়। মামলা শুরু হওয়ার পর তা প্রত্যাহারের জন্য আন্দোলন শুরু হয়। ছাত্র সমাজের এগারো দফার ভিত্তিতে কৃষক, শ্রমিক, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন গণ আন্দোলনের রূপ লাভ করে। ছয় দফা ও এগারো দফা আন্দোলনের ফলে যে গণজাগরণ সৃষ্টি হয়, তারই ধারাবাহিকতায় ঐতিহাসিক আগরতলা মামলা বাঙালিদের স্বাধীনতার দিকে ধাবিত হতে অনুপ্রেরণা যোগায়। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উনিশশো উনসত্তর সালে সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলন সংগঠিত হয়। ইতিহাসে এটি উনসত্তরের গণ অভ্যুত্থান নামে পরিচিত। এটি বিপ্লবাত্মক রূপ পরিগ্রহ করে। সকল গণতান্ত্রিক দল, পেশাজীবী সংগঠন ও মানুষ যার যার অবস্থান থেকে এই গণ আন্দোলনে যুক্ত হয়। আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদুজ্জামান আসাদ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা শহীদ হন। প্রদেশব্যাপী ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ তখন রাস্তায় নেমে আসে। মাওলানা ভাসানী দুর্বার আন্দোলন গড়ে তোলেন। অবশেষে উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আইয়ুব খান শেখ মুজিবুর রহমানকে নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয়। অন্য নেতৃবৃন্দকেও মুক্তি দেওয়া হয়। আগরতলা মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। তেইশে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে শেখ মুজিবকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। তদানীন্তন ডাকসুর ভিপি ছাত্রনেতা জনাব তোফায়েল আহমেদ এ প্রস্তাব উত্থাপন করেন। গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। এর পূর্বে তিনি ঐতিহাসিক আগরতলা মামলা তুলে নেন। জেনারেল ইয়াহিয়া খানের নতুন সামরিক সরকার বাধ্য হয় উনিশশো সত্তর সালে পাকিস্তানে সাধারণ নির্বাচন দিতে। গণ অভ্যুত্থানের ফলে পূর্ব বাংলার জনগণের মধ্যে জাতীয়তাবাদী রাজনৈতিক চিন্তা ভাবনার বিকাশ ঘটে।
বাঙালি জাতীয়তাবাদের প্রয়োজনীয়তা তাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। উনিশশো সত্তরের নির্বাচন এবং উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের ব্যাপক প্রভাব ছিল। উনিশশো সত্তর সালের নির্বাচন ও পরবর্তী ঘটনা। উনিশশো উনসত্তর সালের পঁচিশে মার্চ আইয়ুব খান প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেন। ইয়াহিয়া খান উক্ত পদে আসীন হন। তিনি আঠাশে মার্চ এক ঘোষণায় পাকিস্তানে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি প্রদান করেন। তবে পাকিস্তানে ইতোপূর্বে কোনো সাধারণ নির্বাচন অনুষ্ঠিত না হওয়ায় এই নির্বাচন নিয়েও নানা আশঙ্কা ছিল। নির্বাচন বিষয়ে কোনো নিয়মকানুন ছিল না। অবশেষে উনিশশো সত্তর সালের সাতই ডিসেম্বর সর্বপ্রথম এক ব্যক্তির এক ভোটের ভিত্তিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে Awami League, NAP, Awami, Muslim League Qayyum, Muslim League Convention, Pakistan People's Party, Democratic Party, Jamaat Islami প্রভৃতি দল অংশগ্রহণ করে। আওয়ামী লীগ নির্বাচনকে ছয় দফার পক্ষে গণভোট হিসেবে অভিহিত করে। নির্বাচনে পাঁচ কোটি চৌষট্টি লাখ ভোটারের মধ্যে পূর্ব পাকিস্তানে ছিল তিন কোটি বাইশ লাখ। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের তিনশো আসনের মধ্যে পূর্ব বাংলার জন্য নির্ধারিত একশো বাষট্টিটি আসনের একশো ষাটটি আসন লাভ করে। সংরক্ষিত মহিলা আসন ষাটটি সহ আওয়ামী লীগ মোট একশো সাতষট্টিটি আসন লাভ করে জাতীয় পরিষদে একক সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে। আবার পূর্ব পাকিস্তানে প্রাদেশিক পরিষদের সংরক্ষিত দশটি মহিলা আসন সহ মোট তিনশো দশটি আসনের মধ্যে আওয়ামী লীগ দুইশো আটানব্বইটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনের গুরুত্ব। উনিশশো সত্তর সালের ডিসেম্বরে অনুষ্ঠিত জাতীয় এবং প্রাদেশিক পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। ফলে ছয় দফা ও এগারো দফার প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থনের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক বিজয় ঘটে। অন্যদিকে পাকিস্তানের সরকার ও স্বার্থান্বেষী মহলের জন্য এটি ছিল বিরাট পরাজয়। তারা বাঙালির হাতে ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা ও ষড়যন্ত্র করতে থাকে। পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের কর্তৃত্বের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান গ্রহণ করে। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের পিছনে নির্বাচনের অপরিসীম গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। এই নির্বাচন বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক অগ্রযাত্রাকে মুক্তিযুদ্ধের চরিত্রদানে বিশাল ভূমিকা রাখে। পরিণতিতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনো Noor Taj Tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে।